আল্লাহ রে, এই সাইরে জঙ্গলিরা আমার আজকে মেরে ফেলতে পারবে।
আশা ছিল এই যে এই জঙ্গলে আসার, তো অবশেষে আজকে আসার সুযোগ হলো।
এই জঙ্গলে নাকি আদিবাসীরা থাকে।
হ্যাঁ, আমার দাদাও বলেছিল এই জঙ্গলে নাকি অনেক গুপ্তধন রয়েছে।
এই জঙ্গলটা তো অনেক ভয়ঙ্কর।
আমাদের সামনে যে একটু বসতে হবে,
চলো আমরা ওই জায়গাটাতে বসি।
আমার দা আমার দাদার ইচ্ছে ছিল এখানে একটা গুপ্তধন রয়েছে, এটা বের করতে হবে।
চলো ওই দিকে, ওইদিকে চলো, ওইদিকে,
তারপর আমরা ওই যে ওই জায়গাটা গেলে হবে।
ওই সামনে ওইদিকে চলো।
আমাদের মেলা পরিশ্রম হয়েছে, আমরা একটু বিশ্রাম নিতে হবে।
তাহলে এইখানে বসো তাহলে সবাই।
হ্যাঁ, আমরা এখানে আজকের ক্যাম্পটা এখানে বানাই।
তাহলে আমরা সবাই এখানে বসতে হবে, তারপরে যেতে আমাকে চিন্তা ভাবনা করতে হবে।
আর
দোস্ত তাহলে তোরা বয়, আমি জঙ্গলটা একটু ঘুরে দেখে আসি।
এই জঙ্গলটা কিন্তু অনেক ভয়ানক, তোর একা একা যাওয়া কিন্তু ঠিক হবে না।
কিসের ভয়? আমার কোনো কিছু হবে না, আমি যে ঘুরে আসছি, সমস্যা নেই।
ও একা একা গেল, কি দেখি যে হয়।
তোরা তো আমার বললো যে তুই একা একা যাস নি ঘুরতে, এখন তো আমার ভয় ভয় করছে। এই জঙ্গলটা তো অনেক খারাপ জায়গা, এই জায়গা আমার। ও বাবা গো বাঁচাও! ওরে আল্লাহ রে, এই সাইরে জঙ্গলিরা আমার আজকে মেরে ফেলতে পারবে। পলাই যায় তাড়াতাড়ি।
এইবারে তোকে খাবো।
এই তোরা খালি দুইজনে মিলে ওর পাহারা দিয়ে রাখ, আমি উস্তাদের সাথে যে কথা বলে আসি।
উস্তাদ, একটা মানব জাতি পাওয়া গেছে বাগানে। মানব জাতি আমার এই গভীর জঙ্গলে মানব জাতি কোথা থেকে এসলো? তাহলে চলো যাই।
এ ও তো অনেকক্ষণ গেল, ও তো আসার কোনো খোঁজ নেই। চলো তো একটু দেখে আসি।
এই পথে মানব জাতির গন্ধ, চলো তাড়াতাড়ি যেয়ে ওইটা দেখে তারপরে তাড়াতাড়ি আস্তানায় ব্যাক আসতে হবে, তাড়াতাড়ি চলো।
মেলা দিন খাইনি, আমাদের উস্তাদ এসে আমাদের বলবে খাবে কিনা। উস্তাদ চলে এসেছে। মানব জাতি খাইনি,
অনেকদিন মানব জাতি ভোজন করা হয়নি, একে ভোজন করব আমরা।
করতে হবে।
ন্যায়
অনেক দিন তাজা রক্ত খাইনি।
যা আমাদের উস্তাদ বলেছে নিয়ে যাচ্ছি, চলো।
দাদাজি বলেছিল এখানে গুপ্তধন রয়েছে, দেখো দি।
ওই হাড়িটার ভিতরে আছে মনে হয়।
দেখো তো হাড়িটার ভিতর কি আছে। এখানে তো মনে হয় মানুষ মানুষ বাস করে না।
গুপ্তধন পেয়ে গেছি মেজে ভাই, বড় ভাই।
ওই দেখ আস্তানায় কারা রয়েছে, পড়ে রয়েছে, শিগগিরই ধর ওদের।
খাইনি রুই মার রক্ত। মেলা দিন খাইনি, মানব জাতি বহুত খাবার পেয়েছি, পচাই পচাই খাবো, পচাই পচাই খাবো।
অনেক মানব জাতি পেয়েছি আজকে।
অনেক মানব জাতি পেয়েছি, আমাদের গুরু যেটা খাবে সেটা হবে, পচাই পচাই খাবো।
সবাইকে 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 আটকে রাখ, সবাইকে আটকে রাখ।
আচ্ছা আচ্ছা উস্তাদ, কেউ পালাতে পারবে না। আল্লাহ আমাদের সোনার হাড়ু নিয়ে যাচ্ছিল বলে।